বলুন বেগম আম্মা, কি বলতে চান
শোনো রাজ্জাক,
বলুন।
শাহজাদা আনোয়ার মরেনি।
মরেনি?
হ্যাঁ মরেনি, আমি তাকে মারতে দিইনি।
এ আপনি কি বলছেন? এ আপনি কি বলছেন?
আমি ঠিকই বলছি।
তাহলে শাহজাদা আনোয়ার কোথায় আছে?
শাহজাদা এখন আছে জ্যোৎস্নার হাত ধরে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে আছে।
সত্যি বলছেন বেগম আম্মা?
আমি সত্যি বলছি।
আমাদের শাহজাদা মরেনি। ওগো বেগম আম্মা, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যখন আপনার সন্তানকে বাঁচিয়ে দিয়েছেন, জ্যোৎস্নার হাত ধরে যখন শাহজাদা আনোয়ার চলে গিয়েছে, আমি আপনাকে কথা দিচ্ছি বেগম আম্মা, শাহজাদা আনোয়ার পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকে না কেন আমি তাকে খুঁজে বের করবো, তাকে খুঁজে বের করে নেবে বঙ্গরাজ্যের শাহী মসনদে আমি তাকে প্রতিষ্ঠিত করবো। ততক্ষণ পর্যন্ত আমি শাহজাদা আনোয়ারকে বঙ্গরাজ্যের শাহী মসনদে প্রতিষ্ঠিত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। তাই তো আজ থেকে আমি বেরিয়ে যাব শাহজাদা আনোয়ারের সন্ধানে। চলুন চলুন বেগম আম্মা, চলুন।
তাই চলো।
হ্যালো হ্যালো জ্যোৎস্না,
বলেন,
কি রান্না করেছ? খেতে দাও।
খেতে দেবো? বাজার করে আনছেন নাকি যে খেতে দেব?
ও ভুলে গেছি,
আপনারা দেখতেও দেখা যাচ্ছে পাগলের মতো।
আমি তো পাগলই। পাগল না হলে রাজ্য ছেড়ে তোমার সাথে এই জীর্ণ কুটিরে থাকি বলো?
ওই বাজার দিকে যে
আমি তো তোমার প্রেমের পাগল।
আমি বুঝতে পেরেছি, বাজার থেকে গিয়ে চুলগুলো কাটালেও তো পারে।
এই চুল কাটি, চুল কাটি, Babita cutting, Shabana cutting,
ওই যাইছে চুল কাটতে আইছে, চুলগুলা কাইটা নেন,
Ruchina cutting, Mousumi cutting.
বড় হয়ে গেছে।
পাগল পাগল দেখা যাচ্ছে,
এই যে ভাই চুল চুল।
ঠিক আছে, এদিকে এসো। তুমি চুল কাটো নাপিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাপিত। আমার নাম হচ্ছে স্বপনশীল। আমি নাপিত, আমার 14 গোষ্ঠী নাপিত।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, তুমি ভালো করে আমার চুলগুলো কেটে দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
জ্যোৎস্না, দেখো তো আমাকে কেমন লাগছে।
অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, তুমি একটি কাজ করো, জ্যোৎস্নার নখগুলো বড় হয়ে গেছে, পায়ের নখ আর হাতের নখগুলো কেটে দাও, আমি বাজার থেকে বাজার করে নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে তা বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
এখনই আইবেন।
আরে আমার 14 গোষ্ঠী হয়েছে শীল, আমার নাম হয়েছে স্বপনশীল। এই যে বসেন বসেন।
বসেন বসেন।
নাপিতের বাপ ভঙ্গি তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিচ্ছি, কেটে। হাই,
আপনারে নখ কাটতে কইছে, আপনি আমার চুলের কাছে যাইয়া কি করেন?
এই এই যে,
মাথায় কাপড় দেওয়া, উনি চুল কাটতাছে।
হ্যাঁ হ্যাঁ। তোমার মিষ্টি মিষ্টি চেহারা, ওই কাজল কাজল আখি, কাজল কাজল আখিতে মন মজালো প্রেম, বহু যত্নে মনে হয়তো বিধাতা বানালে, বহু যত্নে তোমায় বিধাতা বানালে।
আচ্ছা নাপিত নিয়ে পড়েছি, লুচ্চা নাপিত। আজকে আসো কোনে বাড়ি।
তুমি দৃষ্টি নামালে বুর হাসে,
লুচ্চা নাপিত লুচ্চাগিরি করবার আইছে।
দৃষ্টি উঠালে চাঁদ হাসে, তোমার রূপেতে বমরাই লজ্জা পাই, তোমার চোখেতে বমরাই গুন্দরায়, তোমার চিকন চিকন কেশে উতাল পাতাল করে এই আসি এই এই তুমি আবেগে হারিয়ে যাই, যত্নে মনে হয়তো মাই বিধাতা বানালে, তোমার দাতা বানালে।
এ কেমন নাপিত? আই, আপনার নখ কাটতে হইব না, নখ কাটতে গায়ের উপরে ঢেলা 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 পড়তাছে।
এর কি বলে? আরে চুল কাটলে তো একটু হেলে দিলে পড়তেই হবে।
আমি নাপিত দেখেছি, আপনার মতো লুচ্চা নাপিত কোথাও দেখি নাই।
এটা কি বলে? বসেন বসেন
আজকে আসো কোনি।
বসেন বসেন বসেন।
আপনি যেইভাবে নখ কাটতেছেন, আমার হাত যদি কাটছে নাপিত ঝাড়ু দিয়া বাইরে কিন্তু বাড়ি থেকে বাই করবো।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
পায়ের নখগুলা কাইটা দেন।
আচ্ছা ঠিক আছে। হে রাম চরণ পদ নার্গি চর চর হুক্কা হুয়ারে, হে রাম চরণ পদ নার্গি চর চর হুক্কা হুয়ারে, রাম চরণ
এই কি আমার কাপড়ই কাটবো না নখই কাটবো আল্লাহই জানে। হইছে, আপনার নখ কাটতে হইব না, আপনি আমার বাড়ি থেকে বাইরে হয়ে যান তো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
এক্ষুনি বের হন।
না না, সাহেব আলে বলবেন যে সুন্দরভাবে নখ কেটেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, কইমনে জান তো আপনি। বাইরন বাইরন বাড়ি থেকে বাইরন কইছি।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এখনো যান নাই? আরে কেমন নাপিত?
জ্যোৎস্না,
আপনারে কইছিলাম আমি বাজারে যাইতে,
কেন কি হইছে?
কোন লুচ্চা নাপিত আইনা দিয়া থুয়ে গেছে, নখ কাটা বাদ দিয়ে শরীরের মধ্যে ঢেইলা পড়ছে,
আরে সে তো নাপিত, তোমার নখগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে কাটা দরকার।
কাইটা দিছে, সঙ্গে হাত সহ কাইটা দিয়ে গেছে।
এ কি বলছো?
হইছে, দেখতে হইব না, চলেন আপনারে খাইতে দেই।
আচ্ছা ঠিক আছে, চলো।